নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বেগুন ভাজার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কম তেলে পেঁয়াজ দিয়ে বেগুন ভাজা। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে কম তেলে পেঁয়াজ দিয়ে বেগুন ভাজা তৈরি করি। এর জন্য আমি এখানে চারটা মিডিয়াম সাইজের বেগুন কুচি করে ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, পেঁয়াজও কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা। এতটা আমার লাগবে না, আমি এই রান্নাতে অর্ধেকটা মতো অ্যাড করব। বেগুন ভাজা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ ভাজা হয়ে এসছে। পেঁয়াজ খুব ভালো করে ভাজতে হবে, তাহলে বেগুন ভাজাতে পেঁয়াজের খুব সুন্দর একটা স্মেল আসবে। এই পর্যায়ে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা বেগুন। ভাজা পেঁয়াজ ও কাঁচা লঙ্কার সাথে বেগুন বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব।
প্রায় পাঁচ মিনিট হতে যাচ্ছে, এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। যেহেতু আমি কম তেলে বেগুন ভাজা তৈরি করছি, অবশ্যই ঢেকে দেবেন আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। বেগুন সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। বেগুন বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। বেগুনে যে এক্সট্রা জলটা থাকে সেটা আমি ড্রাই করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গরম গরম ডাল ও ভাতের সাথে সার্ভ করার জন্য বেগুন ভাজা রেডি। বেগুন ভাজা আমরা প্রায় তৈরি করে থাকি, তবে এইভাবে একবার হলেও পেঁয়াজ দিয়ে বেগুন ভাজা ট্রাই করে দেখবেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।